হাই বন্ধুরা, গুড মর্নিং। সকলে সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আমি কিছু কিছু জিনিস শেয়ার করতে পারিনি। তো আজকে পঞ্চমী আছে, চান টান করে আমি পুজো দিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তোমার ওখানে কি পঞ্চমী আছে? তাহলে পরে আমাকে কমেন্টে জানাবে যে কোন কোন বন্ধুদের পঞ্চমীটা আছে, উপোস করতে হয়। আজকে আমাকে উপোস করতে হয়। তো আজকে আমি কি খেতে পাবো জানো? আজকে চিঁড়ে, তারপরে ফল মাকড়, মিষ্টি, দই এসব খেতে পাবো। মানে বিভিন্ন রকম, মানে ভাতটা বাদ দিয়ে সব খেতে পাবো। মুড়ি খেতে পাবো, মুড়ি সে দুপুরে একবার খেতে পাবো ভিজিয়ে, তাও নিরামিষ, মানে সবজি যদি হয় আর কি তাহলে পাবো, আর নাহলে শুধুই খেতে হবে। তো আমরা খাই না, মানে আমাদের মানে শাশুড়ি মানে কোনোদিন তরকারি করে মুড়ি খায়নি, এমনি জল দিয়ে তেল দিয়ে এসব দিয়ে খেয়ে নিয়েছে। তো আমরা এরকম করেই খাই, তো আমরা খাই না। তোমরা পঞ্চমীতে কী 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 করে খাও আমাকে একটু কমেন্টে জানাবে। তো আমাদের তো এরকম খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদের কীভাবে খায় সেটা আমার সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো দেখি, আমার ছেলেগুলো এখন ওঠেনি, দেখো এতটা বেলা হয়ে গেছে তবু এখন ওঠেনি। এত বেলা হয়ে গেছে, কখন থেকে উঠতে বলছি ওঠে নাই, শুয়ে আছে। আমাদের বাড়িতে কত হাওয়া দেখো বন্ধুরা। আজকে চলো, আজকে আমি তাড়াতাড়ি করে মানে এতটাই মানে দেরি হয়ে গেছে উঠতে, তো বাসনও ধোয়া হয়নি। দেখো কলতলায় বাসন পড়ে আছে, ধোয়া হয়নি। তো মেয়েটাকে বলছি উঠতে, বাসনটা একটু ধুয়ে নে, আমি তো চান করেছি, আর একটু বাসন
গেল আমার মেয়ে বাসন ধুতে, তো বসে পড়েছে থেবড়িয়ে কেমন বসেছে দেখো বন্ধুরা। তো দেখি আমার মেয়ে কি করছে, চলো। আমার কিন্তু খাবার রেডি হয়ে গেছে বন্ধুরা, তো দেখো তোমরা খাবার রেডি হয়ে গেছে। ওই ছোলার আলু ছেঁচকি মতন করেছি, তো এটা দিয়ে আজকে মুড়ি খাবে। আজকে তো নিরামিষ, কিছু করতে নেই, তো এই রেসিপিটা করেছি মুড়ি খাওয়ার জন্য। এটা হয়েছে সকালে। জানো তো বন্ধুরা যে সবারই বাড়িতে একটা করে কিছু না কিছু খাবার করতেই হয়, তো এটাই করেছি। তো আমাদের কিছু না খাবার করলে আমার ছেলে মেয়ে খেতে যাবে না। তো বাসন ধুতে লেগেছে আমার মেয়ে, দেখেছো বাসনটা ধুচ্ছে, মুখটা কেমন বেজার হয়ে আছে, তো ধোবে না আর কি, বুঝতে পারলে? তো আমি এখন ঘরের মধ্যে আসলাম। তোমাদের ঘরে কেমন বাইরে কেমন হাওয়া দেখো, গাছ কেমন নড়ছে দেখেছো? বাড়িতে কিন্তু হাওয়া দিলে প্রচণ্ড হাওয়া দেয়। তোমাদের ওখানে মানে বন্ধুদের দিদিভাইদের কি মানে বাড়ির পাশে কাদের গাছপালা আছে তো কেমন হাওয়া দেয়, কেমন মানে ভালো আছো হাওয়াতে নাকি গরমে খুব কষ্ট করছো, সেটা আমাকে জানাবে কমেন্টে। তো আমি এখন চলে এসেছি।
ভিডিও করতে না, ভিডিও করতে।
তো আমার ছেলে এখন খিদে লেগেছে, বলছে মা এখন আমাকে কিছু খেতে দাও, আমি এখন খাবো।
করছো? হুম।
তো খেতে লেগেছে, আমার ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে।
না না,
না রে করছে না।
আর মেয়ে এখন গড়াগড়ি দিচ্ছে, ও বলছে আমার গরম করছে, শুয়ে আছি।
দেখে যেন তাকায়।
আমি পুজো নিতে গেছিলাম, পুজো দিয়ে এসে প্রসাদ নিয়ে বাড়ি আসছি। তো এবার আমি খেতে বসবো, মানে নিরামিষ খাবার তো।
এবার
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি খেতে বসেছি আমি, কি কি খাবার আজকে তোমাকে দেখাচ্ছি।
সেটা আমাকে বলতে হবে, আমি তো যাচ্ছি নাকি।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কাটবে না, ঠিক আছে? নাহলে তোমরা বুঝতে পারবে না ঠিকভাবে।
প্রসাদ দেখা
গরমে খুব ঘেমে গেছি, পাখাটা দিয়ে বসে পড়লাম।
আমাকে দেখা, আমাকে দেখাচ্ছে
তো প্রসাদের বাটিটা তোমরা দেখো, প্রসাদ দিয়েছে, এই দিয়েছে, সবাইকে তো দিতে হয়, অল্প করে দিয়েছে।
বন্ধ করে
তো আমি খেতে বসে বললাম ছোলা ছেঁচকি দিয়ে, আর এই আম আছে, আর এই আধখানা শসা ছিল সেটা আছে। এই শুকনো মুড়ি এখন এক জল করে খাবো, সেই দুপুরে আবার ভিজিয়ে খেতে পাবো। তোমরা কে কে টিফিন করেছো আমাকে জানাবে। আর আমার হাজব্যান্ড তো চলে এসছে বাড়ি, মুড়ি খেতে লেগেছে, বলছে আমাকে মুড়ি দাও, আমি তো দিয়ে দিয়েছি মুড়ি, মুড়ি খেতে বসেছি।
এটা কি
ও আমাকে দেখে হাসছে, দেখে গেলো আমি গায়ে খালি আছে, তুমি আমাকে বলো না। আচ্ছা তা কী হয়েছে, তা খালি গায়ে ব্যাটা ছেলে আছে, তা কী অসুবিধা।
ভিডিওটা কেউ দেখবে না।
তো ও কাঁঠাল নিয়ে এসেছিলো, কাঁঠালে অল্প টুকরো পড়ে আছে, কাঁঠাল লেগেছে।
একটা একটা করে কখনো।
হ্যালো গাইস, তো হাসির কথা আছে।
আর এখানে হাসির মজা জানো তো বন্ধুরা, আমার মেয়ে আম কেটেছে, দিয়ে আমি যেন জিজ্ঞাসা করছি আমার হাজব্যান্ডকে যে তোমাকে আম দিয়েছে, তো আমাকে বলছে আমাকে আম দিয়েছে নাকি, তাই এত হাসি আর কি বলবো তোমাকে।
তো আমার আমার মেয়ে একটা আম কেটেছে, দিয়ে আমি বলছি যে আমি ওকে মুড়ি খাচ্ছি, ওকে বলছি যে আমটা তোকে কি দিয়েছে, মিষ্টি আছে? আমি বলছি আমাকে দিয়েছে নাকি? এই তো বলছি আমটা দেয়নি, সেই জন্য।
দিয়ে আমি বলছি তোমাকে আম দেয়নি?
তোমার ছেলে দেখো মুখটা ঘুরিয়ে বসে আছে, মুখটা দেখাবে।
বলছে না আমাকে আম দেয়নি। আর আমার ছেলে এদিকে হেসে ওদিকে পেছনে তাকিয়ে আছে, এদিকে তাকাবে না, ওর খুব হাসি লাগছে, তো ওখানে হাসবে না। তো এত হাসি লাগছে, মানে আমটা কেটে ওকে দিয়েছে, মানে ওকে দেয়নি, ও খাচ্ছে। আর আমি জিজ্ঞাসা করছি তোমাকে আমটা দিয়েছে, বলছে আমাকে আম দিয়েছে নাকি, তাই। তো আমি চলে এসেছি, এবার রান্না করব। তো রান্নার রেসিপিটা তোমাকে দেখাচ্ছি। কিচ্ছু আনেনি, শুধু ওই আলু আর ওই 1 কেজি আলু আর ওই সোয়াবিন। আর ও তো বসে আছে। আর আমার ছেলে দেখো কী করছে, শুয়ে আছে।
বন্ধ কর।
চলো রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো সোয়াবিন আলু, সোয়াবিন আলু একটা সবজি হবে। এই কড়াই মানে ইয়ে করে নিচ্ছি, আর এই তো হাঁড়িতে জল বসানো আছে, এখনও ভাত হয়নি, ভাত হবে এরপর। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কীভাবে?
আর আমার বর এদিকে কী করছে দেখো, ও এখন দাড়ি চাঁচতে বসেছে, বলছে একটু পরিষ্কার করে নিই, তাই ও বসে পড়েছে। কেমন লাগলো?